আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি এখানে কমলা লেবু নিয়েছি চারটা, আর এখানে একটা মাছ দেখতে পাচ্ছেন। আমি মাছের আঁশটা ছেড়ে নিয়ে ছাড়িয়ে দিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই কমলা লেবুর জুস দিয়ে আমি মাছ রান্না করবো আজকে, আপনারা দেখতে থাকুন। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে আমি তেলে হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। একদম অল্প করে তেল দিয়েছি।
কুমিল্লায় ওই দোকান একটা দোকান ছিল, বুথ নাই, ডাচ বাংলা ব্যাংক।
মাছগুলো তুলে নেব এখন। এভাবে আমি সবগুলো মাছই ভেজে নেব।
দশ এগারো মিনিট।
মাছ ভেজে নেওয়া শেষ। আমি এখন কড়াইতে সরিষার তেল দিলাম পরিমাণ মতো। দিলাম দুটো সাদা ফল, একটা দারচিনি, দুটো তেজপাতা আর একটু জিরা ফোড়ন দিলাম। ওটা ভেজে নেওয়ার পরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা।
আটকায় রাখছি,
মশলাগুলো একটু ভাজবো তেলে।
লক করা বসে দেই না, যাও না।
সামান্য একটু পানি দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়।
দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন দেবেন। আর আমি ধনিয়াটা গুঁড়া করি, মহুরি দেই, জিরা দেই, একটু চাউল ভেজে দেই, আর ধনিয়া ভেজে গুঁড়ো করে নেই। দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম একটা টমেটো কুচি। এভাবে একবার রান্না করে দেখবেন কতটা মজা হয়। মশলাটা কষানো শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিলাম। এখন বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বয়েল এসে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি চারটা কমলা দেখাইলাম, সেটা ছিলে পরিষ্কার করে আমি এই রস করে নিয়েছি, এতটুকু রস হয়েছে। এখন আমি রসটা অল্প অল্প করে দিয়ে দেবো। আমি আগে খেয়ে দেখব আর কতটা লাগবে, তারপরে দেব। যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। কমলা কাতলা খেলে মুখে লেগে থাকবে। দিলাম একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। ধনিয়া পাতাটা দেব না, কারণ কমলার ফ্লেভারটা আসবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই রান্না করে খাবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।